হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট Review নিয়ে আমি মানিক। আজকে আসলে প্রোডাক্ট Review নয়, অনেকের রিকোয়েস্ট যে ভাইয়া আমি একটা টিএমএন নাইন speaker নিব। এখন এর পরের ভার্সনগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি টিএমএন নাইন একটা স্পিকার নিব, সেটা আসলে কোনটা নিব, সেটা আসলে অরিজিনাল না কপি, এটা একটা অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন যখন আমার কাছে স্পিকার অর্ডার দেন যে ভাইয়া আমি এই যে স্পিকারটা নিচ্ছি, যে স্পিকারটা আসলে কোনটা অরিজিনাল, কোনটা আসলে কোনটা সাউন্ড কিরকম, বা কোনটা আসলে কেন এটা দাম বেশি হচ্ছে, এটার একটা বিষয় থাকে। অনেকে বলে থাকেন যে ভাইয়া উনি তো এত টাকা প্রাইস বলছে, আপনি কেন বেশি চাচ্ছেন? আসলে প্রাইস কম বিক্রি করাটা, প্রাইস বেশি বিক্রি মানে প্রাইস বেশি বিক্রি করলে যে প্রাইসটা প্রোডাক্টটা খারাপ বা ভালো হবে, বা প্রাইস কম বিক্রি করলে যে আসলে প্রোডাক্টটা ভালো হয়ে যাবে, বিষয় বিষয়গুলো এরকম নয়। বিষয় হচ্ছে কি আপনাকে এক্স্যাক্টলি আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটার সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। আপনি যখন টিএমএন, অনেকে বলেন যে ভাইয়া টিএমএন ওয়ান, আমি তো টিএমএন ওয়ান স্পিকার একটা ইউজ করি, আমি টিএমএন নাইন you বা নাইন বিটি একটা স্পিকার নিচ্ছি, সেটা সাউন্ড কেন আসলে খুব লাউডলি হচ্ছে না? আসলে Microlab যখন আপনি স্পিকার নিবেন, আপনাকে আগে এতটুকু থিঙ্ক করতে হবে, আপনি যখন microlab speaker নিচ্ছেন সেটার আসলে লংজিবিলিটি চিন্তা করবেন, সাউন্ড কোয়ালিটি হিসাব করবেন। আপনি এনাদার কোনো, আমি আসলে কোনো ব্র্যান্ডের নাম উচ্চারণ করতে চাচ্ছি না, আপনি যখন অন্যান্য স্পিকার নিচ্ছেন সেগুলো লংজিবিলিটি হিসাব করবেন, Microlab speaker নেবেন সেটা লংজিবিলিটি হিসাব করবেন। সেটা হচ্ছে আমি যখন দেখছি, আমি যখন ছোট ছিলাম তখন আমি একটা স্পিকার ইউজ করতাম, সেটা হচ্ছে টিএমএন ওয়ান। এখনো কিন্তু সেই স্পিকারটা আমার বাসায় বাজে, এখনো চলছে সেই স্পিকারটা, খুব চমৎকার একটা স্পিকার বলতে পারেন টিএমএন ওয়ান সিরিজের বা টিএমএন সিরিজের যে স্পিকারগুলো রয়েছে। এখন আসেন আপনি যখন টিএমএন, আমরা আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলি সেটা হচ্ছে টিএমএন নাইন নিয়ে কথা বলছি। টিএমএন নাইন এর এখন আসেন দুইটা ভার্সন হয়ে থাকে। কেন আপনি যখন ফোন করে আমি যখন আপনাকে প্রাইসটা বলি তখন আপনি আমাকে কেন বলেন যে ভাইয়া এর প্রাইসটা তো আসলে এরকম, কেন বলেন জানেন? যে আপনি জানেন না যে একটা হচ্ছে টিএমএন নাইন you এবং আরেকটা হচ্ছে টিএমএন নাইন বিটি, এই দুইটা সম্পর্কে আপনি জানেন না। সেটা হচ্ছে আপনি যখন টিএমএন নাইন you নেবেন তখন কি পাচ্ছেন না, এবং যখন টিএমএন নাইন বিটি নিচ্ছেন তখন কি পাচ্ছেন না, আসলে কোনটা কোন আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি, বিষয়টা এরকম না, দুইটাই অরিজিনাল প্রোডাক্ট। সেটা হচ্ছে একটা হচ্ছে টিএমএন নাইন you আর একটা হচ্ছে টিএমএন নাইন বিটি। যেটা শুধুমাত্র টিএমএন নাইন you, সেটাতে আপনি শুধুমাত্র ইউএসবি পোর্ট পাবেন, অর্থাৎ আপনি চাইলে এটাকে ব্লুটুথ দিয়ে বাজাতে পারবেন না। হ্যাঁ পারবেন না কেন, পারবেন, তার জন্য আপনাকে একটা ডিভাইস কিনতে হবে, যে ডিভাইসটা আপনাকে এক্সট্রা করে বাহিরে সেট আপ করে নিতে হবে, সেটা ভেতরে নয়, বাহিরে আপনি সেট আপ করে নিতে পারবেন। বাট আপনারা যারা চাচ্ছেন যে না আমি একটা ব্লুটুথ সহ একটা ইন্টারনাল যেন ব্লুটুথটা থাকে, সেই স্পিকারটা আমি আপনার কাছ থেকে নিব, সেটা কোন মডেলটা নিব, টিএমএন নাইন টিএমএন সিরিজ টিএমএন নাইন সিরিজের কোন স্পিকার, সেটার জন্য আপনাকে নিতে হবে কোনটা, টিএমএন নাইন বিটি স্পিকারটা। এখন টিএমএন নাইন এবং টিএমএন নাইন বিটির আসলে কি দুইটারই কি ওয়াটটা কি সেম কিনা? আমি বলবো হ্যাঁ, দুইটারই ওয়াটটা সেম। আপনারা যখন ডিফারেন্স দেখবেন যে সেটা হচ্ছে দুইটাই কিন্তু আপনার ফোরটি ওয়াটের আপনার স্পিকার, অর্থাৎ আপনি কিন্তু টিএমএন নাইন বিটি বা নেন নেন না কেন বা টিএমএন নাইন নেন না কেন, দুইটারই কিন্তু ওয়াট সেম, সেটা হচ্ছে ফোরটি ওয়াট। আপনি যখন স্পিকার নিচ্ছেন, সেটা হচ্ছে অনেকে বলে যে ভাইয়া আমি ব্লুটুথ স্পিকার নিছি, আমি সাউন্ড কম পাচ্ছি, কিংবা আমি নাইন you স্পিকারটা নিচ্ছি, আমি সাউন্ড কম পাচ্ছি। আমি বলবো যে সেটা আপনাদের সেটা আপনাদের বোঝার ভুল। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনি যখন টিএমএন নাইন স্পিকারটা নিচ্ছেন তখন দেখা যায় যে আপনার টিএমএন ওয়ান এর মতো যদি সাউন্ড কোয়ালিটি চিন্তা করেন, আপনি যখন টিএমএন ওয়ান স্পিকার নিচ্ছেন, টিএমএন ওয়ান এর ওয়াটটা হচ্ছে গিয়ে থার্টি টু ওয়াট, আর আপনি নিচ্ছেন কত ফোরটি ওয়াট। এক্স্যাক্টলি আপনি টিএমএন নাইন এর আপনি সাউন্ড ভালো পাবেন। এখন আসেন, এখন অনেকে বলে থাকে ভাইয়া না টিএমএন ওয়ান এর সাউন্ডটা বেশি। আসলে টিএমএন ওয়ান ওয়ান এর সাউন্ড বেশি হতে পারে, বাট বেস কোয়ালিটি যদি বলতে যাই, যে যারা বেস লাভার রয়েছেন তারাই একমাত্র এটার কম্পারিজনটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যখন আপনি বেস দিবেন তখন বুঝতে পারবেন যে না আসলে টিএমএন নাইন এর সাউন্ড ভালো না টিএমএন ওয়ান এর সাউন্ড ভালো। আমি আসলে আজকে পার্থক্য বোঝাতে আসছি, সেটা হচ্ছে গিয়ে আমার এর টিএমএন নাইন বা টিএমএন নাইন এর অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যাই হোক, আমরা যেহেতু আজকে টিএমএন নাইন নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে আপনি টিএমএন ওয়ান নিছেন, সেটা বললামই আমি আপনাকে যে আপনার সাউন্ড বেশি পাচ্ছেন। আসলে বেস কোয়ালিটি আপনি চিন্তা করবেন, আপনি যখন বেজে যখন যাবেন, দুইটার যখন কম্পারিজন করেন, যখন বেস কোয়ালিটি যখন ভাববেন যে আসলে কোনটার বেস কোয়ালিটি ভালো, তখন দেখবেন অবশ্যই টিএমএন নাইন বা টিএমএন নাইন বিটির যে বেস কোয়ালিটি আছে সেটা চমৎকার। এবং লাউড যদি বলতে চান যে ভাই কোনটা লাউড বেশি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি টিএমএন ওয়ান এর লাউড বেশি পাবেন, বাট বেস কোয়ালিটি অবশ্যই টিএমএন নাইন বিটির বা নাইন your base quality আপনি ভালো পাবেন। এখন আসেন, আপনি যখন দুইটাই নিচ্ছেন বা দুই যে কোনো দুইটার একটা নিচ্ছেন, যে টিএমএন নাইন you বা টিএমএন নাইন বিটি যেটাই নিচ্ছেন না কেন, সেটা হচ্ছে গিয়ে কোনটা নিবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি বা আপনি নিজে চুজ করতে পারেন। অনেকে বলে যে না ভাইয়া আমি তো টিভিতে বাজাবো, সেক্ষেত্রে দেখা যায় যে আমি যদি টিভিতে বাজাই বা আমি হচ্ছে গিয়ে কম্পিউটারে বাজাই, সেক্ষেত্রে দেখা যায় আমার ব্লুটুথের প্রয়োজন হয় না। সেটা হচ্ছে আপনি যখন ব্লুটুথ যখন নিতে যাবেন, যখন আপনার ব্লুটুথের যখন প্রয়োজন হবে না, এটা যেহেতু এটার প্রাইসটি একটু কম, সেক্ষেত্রে দেখা যায় আপনার টিএমএন নাইন ইউটা আপনি চুজ করতে পারেন। কেননা আপনি যেহেতু আপনার ব্লুটুথের প্রয়োজন হচ্ছে না, সেটা হচ্ছে আপনি কম্পিউটার দিয়ে বাজাচ্ছেন বা আপনি হচ্ছে টিভি দিয়ে বাজাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ব্লুটুথের প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আপনার TMN nine U nine U স্পিকারটা choose করতে পারেন। যারা চাচ্ছেন যে না আমি মোবাইল দিয়ে বাজাবো, আমি টিভিতে বাজাবো না বা কম্পিউটারে বাজাবো না, আমি সেটা মোবাইল দিয়ে অপারেট করবো, আমি সেটা মোবাইল দিয়ে বাজাবো, সেক্ষেত্রে আমার মনে হয় তাদের জন্য টিএমএন নাইন বিটি স্পিকারটা নেওয়াটা সব থেকে বেস্ট হবে। Because আপনি চাইলে ব্লুটুথ দিয়ে বসেও আপনি ব্লুটুথ দিয়ে সেটাকে অপারেট করতে পারছেন। সেটা যেমন ব্লুটুথ রেঞ্জ দেখা যায় যে আপনার টেন মিটার পর্যন্ত আপনার ব্লুটুথ রেঞ্জ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ব্লুটুথ ব্লুটুথ সহ যে টিএমএন নাইন বিটি স্পিকারটি রয়েছে সেটা নিতে পারেন। এখন আসেন, অনেকে বলে থাকেন যে ভাইয়া আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি। আমি আপনাদেরকে আমার Microlab এর যত ভিডিও রয়েছে তত সব ভিডিওতে আমি বলে দিয়েছি যে microlab এখন বর্তমানে বাংলাদেশ ইম্পোর্টার হচ্ছে দুইজন, একজন হচ্ছে কি স্মার্ট টেকনোলজি স্মার্ট টেকনোলজি এবং আরেকটি আরেকটি হচ্ছে আরেকটি বর্তমানে এখন আরেকজনকে দিয়েছে বাংলা বাংলাদেশে ইম্পোর্টার আরেকজন রয়েছে, সেটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। যাই হোক, এই দুইজন বাংলাদেশে Microlab এর স্পিকার নিয়ে আসেন বর্তমানে। এর আগে আসলে অনেকে নিয়ে আসছিল। যাই হোক, আমি এখন যেটা বলছিলাম যে যেহেতু দুইজনই নিয়ে আসে, তাদের যখন tmn nine bt এবং tmn nine you, আসলে দুইজন দুই কোম্পানিকে কখনোই এক মডেল দিয়ে থাকে না। সেক্ষেত্রে দেখা যায় দুইজন দুই কোম্পানিকে দুই মডেলের স্পিকার দিয়ে থাকে। যেমন স্মার্ট টেকনোলজিকে tmn nine bt মডেলের যে স্পিকার রয়েছে মডেলটি রয়েছে সেটা দিয়ে থাকে, এবং গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড সে যেটা নিয়ে আসে সেটা হচ্ছে tmn nine you মডেলের যে স্পিকারটা রয়েছে তারা সেটা তাদের হাত ধরেই বাংলাদেশে আসে। এবং দুটোই যখন নেবেন অবশ্যই tmn nine you যখন নেবেন তখন আপনি গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার দেখে নেবেন, এবং যখন tmn nine bt যে স্পিকারটি রয়েছে সেটা যখন নেবেন তখন এই যে স্মার্টের একটা স্টিকার রয়েছে, স্মার্টের স্টিকার দেখে নিলে আপনি কখনোই সেটা কপি নিতে পারবেন না। আর আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, আগেই বলেছি আমার ভিডিওর অনেক ভিডিওতে বলেছি, microlab কখনোই বাংলাদেশে কপি নিয়ে আসে না স্পিকার। Microlab, এই যে M I C R O L A B Microlab, এই বানানটি স্পেলিংটি যদি আপনি দেখে নেন কখনোই আপনি সেটা কপি নেবেন না বা কপি আপনাকে কেউ দিতে পারবে না। আপনি যখন এই স্পেলিংটা যখন আপনার ভুল হয়ে যাবে তখনই সে আপনাকে কপি দিতে পারবে। তাছাড়া microlab কখনোই কপি বাংলাদেশে আসে না। এবং কপি না আসারও আরেকটা ইয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনি যখন নেবেন তখন অবশ্যই স্মার্ট অথবা গ্লোবালের স্টিকার দেখে নিলে আপনি সেই স্পিকারটি কখনোই আপনি ঠকবেন না। যাই হোক, আজকে যেহেতু আমরা tmn nine যে স্পিকারটি রয়েছে সেটার আসলে প্রাইস মূল্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি কত হলে মার্কেট থেকে নিতে পারবেন। যেটা হচ্ছে tmn nine you যে মডেলটি রয়েছে সেটা হচ্ছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে নাইন you স্পিকারটি নিতে পারবেন। এবং যেটা নাইন বিটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকার ভিতরে আপনারা এই স্পিকারটি নিতে পারবেন। দেখা যায় যে অনেক সময় সাপেক্ষে দেখা যায় যে সময়ের কারণে যে অনেক সময় দেখা যায় প্রাইসটা আসলে আপ ডাউন করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন, যেহেতু স্পিকারের বাজারটাই এরকম যে কখনো আপ ডাউন হয়ে থাকে। এই সে কথা চিন্তা করে হয়তো বা আপনাদের কাছে হয়তো বা প্রাইসটা কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের জন্য অবশ্যই সেটা আমাদেরকে ক্ষমা চোখে দেখবেন। যাই হোক, এই স্পিকারটি আপনারা যেই স্পিকারই নেন না কেন, tmn nine you বা নাইন বিটি যেটাই নেন না কেন, এটা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। সেটা এক বছর, মানে কোম্পানি আমার পক্ষ থেকে না, বিষয়টা এরকম, কোম্পানি এক বছর ওয়ারেন্টি দেয়, এই জন্য আমরা আপনাদেরকে এক বছর ওয়ারেন্টি দিতে পারি। আর যাই হোক, এই স্পিকারগুলো যদি আপনারা আমাদের আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার শপে এসে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন।
আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।